I love you, I love you, mommy. I love you.
কি আঁকো মা?
তোমার ফ্যামিলি।
আমার ফ্যামিলি আঁকো?
হ্যাঁ, তোমার ফ্যামিলি ফেস।
ওকে।
ভূত।
ভূত? আমার ফ্যামিলি ফেস ভূত?
Yes.
আল্লাহ।
Mama doing coloring.
ওকে। তুমি দুষ্টু করেছো? আমাকে দুজন উম্মা দিয়ে যাও, উম্মা দিয়ে যাও, উম্মা দিয়ে যাও। মা, মা, আমাকে তুমি আগে উম্মা দাও। আমি উম্মা দিয়ে যাও। উম্মা। ক্যামেরা অন করার পর দুজন মাথা চলে গেছে। আসসালামু আলাইকুম, তুই আসসালামু আলাইকুম দিয়ে দাও। না, সুন্দর করে। আমার পোলা পাইনগুলোর যে অবস্থা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। ছেড়ে দাও। তো it's a very normal day in Bangladesh. আজকের ব্লগে, আজকের দিনে কি হবে তাই তো জানি না। যাই হোক, আজকে বুধবার, বৃহস্পতি, শুক্র, শনিবার হচ্ছে গিয়ে একটা অফ ডে থাকে আপুদের, তখন একটু আর কি অন্যরকম আরাম পাওয়া যায়। ইউকে থাকলে তারেকের অফ ডে ওয়েট করি, এখানে থাকলে আপুর অফ ডে ওয়েট করি। Anyways, let's get started. Let's get started বলো উম্মতি তো। সবাই কি করছো?
আমি ডিম খুলে ফেলছি।
ডিম খুলে ফেলছো? তাবিদ দেখছে? এটা জিনিসটা দেখতে যতটা সুন্দর, ব্যাকগ্রাউন্ড স্টোরি কিন্তু এত সুন্দর না।
এই যে।
একটু আগে যুদ্ধ হয়েছে, যুদ্ধ হয়ে ভাই বোন মারামারি করে এখন একটু চুপচাপ তাবিদ দাঁড়িয়ে দেখছে। Good job. তাবিদকে দাও একটা, দেখিও খায় নাকি। আরেক হ্যাঁ, এই যে তুই, এই তাবিদ তুই খা খা, ও ভাবতেছে এটা বল।
এই যে।
হ্যাঁ, তাহলে ওকে দিও না এটা।
বাম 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 বাম।
মা তুমি এখন আগে খেয়ে ফেলো।
মামি।
এই যে আবার মারপিট করবা না, আবার না না। বাসায় বসে বসে বাইরের খাবারের ক্রেভিং হয়, তাই আমি খানাস থেকে কিছু খাবার অর্ডার করছি। এটা হচ্ছে গিয়ে মিট বক্স, গরম গরম, শান্তিতে যে একটু খাবো। এই যে দেখুন আমার শান্তি ঘুম থেকে উঠে গিয়েছে। এই যে শান্তি। Hello, what is this? Fan. আব্বু তোমার টিথ দেখো, টিথ। ই গুড জব। আইস কোনটা? আইস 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 কোনটা? আইস। নোজ <laughs> নোজ দেখাও, নোজ নোজ নোজ। এখন কিচ্ছু করুন, আমরা হাঁচু করি, ওকে?
টিথ দেখাও, টিথ ই দেখাবে না? আচ্ছা সরি, বাই দিয়ে দাও সবাইকে, বাই।
Bye.
Uma দিয়ে দাও, গুড By.
Bye.
বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, বাই। আজকে আমার বলতে পারো অনেক বেশি একটা অ্যাক্টিভ ডে গিয়েছে, বাট একদমই মুড ছিল না ভিডিও করার। সো হয়তোবা একটু ভ্লগ হয়েছে, সরি ফর that. আগামীকালকে খুব একটা ইনফরমেটিভ একটা ভিডিও করব, তুবা তাবিদের ন্যাপি আর মিল্ক কীভাবে কি আমি ম্যানেজ করছি ভেরি সিম্পল ওয়েতেই। সো কীভাবে কি করছি সেটা একটু ভিডিওতেও তোমাদেরকে দেখাবো, মুখে না বলে। তো ঘুমাতে যাই, এই হচ্ছে গিয়ে আমার দিনকাল। আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে ঘুমের প্যাটার্ন ইউকে থেকে বাংলাদেশে আসলে একটু উল্টাপাল্টা হয়। সো নিজের সাথে বাচ্চাদেরটা ম্যানেজ করাও টাফ হয়ে যায়। সো আজকে যেমন তবু অনেক আগে আগে ঘুম থেকে উঠে গেছে, সকালে উঠে যাবে, বাট আমার সকাল সকাল ঘুম ভাঙবে না, তখন হয়তো বা আম্মু একটা সাপোর্ট দেবে। দেখা যাক সকালবেলা কি হয়। আমার আম্মুর শরীরটা ভালো না, আর হঠাৎ করে আমার আপুর শরীরও খারাপ। সো সব কিছু মিলিয়ে এই হচ্ছে গিয়ে আমাদের সংসার, আমাদের বাংলাদেশের ব্লগ। দেখা হবে ইনশাআল্লাহ সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।